আমাদের এই বাগেরহাট জেলার কৃতি সন্তান, উনি আসছেন মূলত বাংলাদেশের সবথেকে বড় যে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প রূপপুর, এটা পাবনা জেলাতেই অবস্থিত আমাদের দেশের। উনি আসছেন, এই কাজটা প্রায় শেষের পথে। উনি আমাদের বাংলাদেশের যিনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে আছেন, উনি একটা নির্দিষ্ট দিন ঘোষণা করবেন। উনি যেহেতু এই প্রকল্পের দায়িত্বে আছেন, উনি চেয়েছেন দেশবাসীর কাছে এখানে আমরা মুসলিম, সনাতন, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মের পাহাড়ি সমতল সব মানুষের কাছে উনি দোয়া চাওয়ার জন্য আসছেন। যেহেতু এই প্রকল্প অত্যন্ত কঠিন একটি প্রকল্প, এই প্রকল্প উদ্বোধন যাতে সুষ্ঠুভাবে হয় এবং যাতে কোনো মানুষের জান মালের কোনো ক্ষতি না হয়, যাতে সুসম্পন্নভাবে অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন যেন এটা কবুল করেন। এটা কবুল করলে আমাদের দেশের জন্য, আমাদের দেশ, আমাদের যে পারমাণবিক শক্তি যে ক্লাব আছে সেই ক্লাবের অন্তর্ভুক্ত হবেন। পাশাপাশি আমাদের দেশ যতগুলি শিল্প কলকারখানা আছে আরও দিনকে দিন, দিন উত্তর বৃদ্ধি পাবে। পাশাপাশি উনি আমাদের মোংলা নদীতে জনগণের যে দুর্ভোগ, এই দুর্ভোগকে লাঘব করার জন্য উনি এই যে এখানে একটি ঝুলন্ত ব্রিজের যে নকশা ইতিমধ্যে আপনারা দেখেছেন, অনুমোদন হয়েছে, উনি ওনার একক প্রচেষ্টা এটা করেছেন। পাশাপাশি উনি যেন এই কাজটা সম্পন্ন করতে পারেন এবং রূপপুরে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই বিদ্যুৎ কেন্দ্রের যেন এই যে যেদিনকে উদ্বোধন হবে, এইটা যেন আমাদের রব, আমরা যেহেতু মুসলিম, আমরা রব যাকে বলি আমাদের পালনকর্তা, সনাতন ধর্মে যারা আছে তারা বলেন ভগবান, খ্রিস্টান ধর্মে যারা আছেন তারা ঈশ্বর, অন্য ধর্মে যারা আছেন সবার কাছে উনি দোয়া চেয়েছেন, দেশবাসীর কাছে উনি দোয়া চেয়েছেন যেন উনি এই কাজটা সম্পন্ন করতে পারেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোংলা উপজেলা এবং রামপালের যে আমাদের উপজেলার লোকজন এখানে যে আমরা যারা আছি সবাই ওনার জন্য দোয়া করি এবং দেশের জন্য দোয়া করি। এই প্রকল্প যেন ভালোভাবেই আল্লাহ যেন উদ্বোধন করেন এবং যাতে আমাদের দেশের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, এই দোয়াই উনি চেয়েছেন, আমরা সবাই সেই দোয়াই করি। পাশাপাশি ব্রিজটাও যেন অতি দ্রুত হয়, এটাও আমাদের মোংলাবাসীর, রামপালবাসীর, এই দক্ষিণ অঞ্চলের মানুষের প্রাণের দাবি। এটা যেন ওনার মাধ্যমে সম্পন্ন হয় এবং ওনার যেন আল্লাহ দীর্ঘ হায়াত দান করে এবং এই কাজ যেন সম্পন্ন করার তৌফিক দান করে। সবাই ওনার জন্য আমরাও দোয়া করছি। আপনারাও যারা আছেন প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা, আপনারা যারা আছেন আপনাদের লেখনী দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে দোয়া চাইবেন, আমাদের কথাও জানাবেন যে আমরাও যেরকম দোয়া করেছি, সারা পৃথিবীর মানুষ যেন দোয়া করে আমাদের এই যে প্রকল্প, আমাদের দেশের সবথেকে বড় প্রকল্প, এটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়।